ছোট ছোট দুই বাচ্চা নিয়ে ঘর সংসারের কাজ, সেই সাথে রান্না বান্না সমস্ত কিছু যেভাবে ম্যানেজ করছি, তো সেখান থেকে আজকে ভিডিওটি সাজিয়েছি। যে আপুরা দুই সন্তানের মা হয়েছেন তারা ভালো জানেন যে এই সময়টা কীভাবে পার হয় বা কতটা কঠিন সময় পার করতে হয়। তবুও সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো আছি এবং অনেক বেশি আনন্দের সময় কাটছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা দেখবেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমি এখন বেশ ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে এসেছি। সবাইকে Ishras Mom চ্যানেলে নতুন করে আবারও স্বাগত জানাচ্ছি। জানি না আজকের ভিডিওটা আমার আপু আন্টিরা কতটুকু দেখবে বা দেখবে না। আজকের ভিডিওটা আমি মূলত দুইটা বাচ্চা নিয়ে সারাদিন কিভাবে সময় কাটাচ্ছি বা ঘর সংসার রান্না বান্না সব কিছু কীভাবে ম্যানেজ করছি, তো সেগুলো দিয়েই ভিডিওটা সাজিয়েছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে বিকেল পর্যন্ত রাখার চেষ্টা করেছি। তো এখন যেহেতু ছোট বাচ্চা আছে, দেখা যায় একটানা আমি কিন্তু কোনো কাজ করতে পারি না। একটা কাজ করতে নিয়েছি, এর মধ্যে বাবু উঠে যায়, ওর দেখা যায় খাওয়ার সময় হয়ে যায়, তো তখন গিয়ে ওকে আবার সময় দিতে হয়, আর ওকে ঘুম পাড়ানো কিন্তু অনেকটা সময় লাগে। তো এখন হচ্ছে বাবু ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম যে এখন ঘর বাড়িগুলো গুছিয়ে নেব, তো যতটুকু পারি। তো ওকে হচ্ছে এই ঘরটা আমি গুছিয়ে এখানে শুয়ে দিলাম, দিয়ে তারপর আমি বাকি কাজগুলো করে নেব। তো এর মধ্যেই দেখা যাবে কতবার যে উঠে পড়বে, তো তার মধ্যেও আমি হচ্ছে কাজগুলো যেভাবে ম্যানেজ করেছি তো সেগুলো ভিডিও আকার আপনাদের সাথে শেয়ার করছি। বাবুকে শুয়ে দেওয়ার জন্য শুধু আমি এই ঘরে বিছানাটা আগে গুছিয়ে নিয়েছি, আর এখন হচ্ছে আমি সমস্ত ফার্নিচারগুলো মুছে নেব। আমার বাসাটা যেহেতু রোড সাইডে, অনেক বেশি ধুলোবালি আসে, প্রতিদিনই দেখা যায় আমার এই কাজগুলো করতে হয়। আর দেখা যায় একদিন যদি মনে করি যে এই কাজগুলো করব না, ওইটা আর সম্ভবই হয় না, কারণ সব কিছুর উপরে এত পরিমাণ ধুলো আসে থাকে, তখন দেখা যায় সেটা চোখে দেখে আর বসে থাকা যায় না। আর যারা আমার মতো একটু গুছানো বা একটু টিপটপ স্বভাবের মানুষ তারা ভালো জানেন, যত কিছুই হোক খাওয়া একটু কম হলেও চলবে, তবে এই কাজগুলো না করলে মনে হয় ভালোই লাগবে না। তো এই যে আমি এখন একে একে করে সব ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি। আর আমার হচ্ছে সেলাই মেশিনের উপরে কিছু কাপড় ছিল দেখতে পেয়েছেন, তো ওইগুলো হচ্ছে কোলবালিশের কাভারগুলো বানাতে নেওয়া হয়েছে। তো একটু একটু করে কাজ করা হচ্ছে, তো এই জন্য ওইগুলো ওখানেই একটু গুছিয়ে রেখে দিলাম। আর আমার বাবু দেখতেই পাচ্ছেন নড়াচড়া শুরু করে দিয়েছে। আর এখানে যেহেতু আমি ভিডিওটা অনেক বেশি ফাস্ট করে দিয়েছি, তাই কিন্তু ওকেও হচ্ছে ওইরকম বেশি হচ্ছে ফাস্ট নড়াচড়া দেখা যাচ্ছে।
ও হচ্ছে এই টাইমটাতে হিসু করে ফেলেছিল, আর হিসু করার পর পরই না ওই কাঁথার মধ্যে থাকতে চায় না, দেখা যায় চেঞ্জ করে দিতে হয়। তো আমি হচ্ছে বুঝতে পারিনি, আমি ভাবছিলাম যে ও হয়তো ঘুম থেকে জেগে উঠবে এই জন্য ওরকম করছে, কিন্তু ও কিন্তু ঘুমন্ত অবস্থায় ছিল। তো যখন এই ঘরে কাজ শেষ করে তখন দেখলাম যে ও হচ্ছে হিসু করে নিয়েছে, তখন আবার ওইটা চেঞ্জ করে শুয়ে দিয়েছি, তখন হচ্ছে আবার ঘুমিয়ে পড়েছে। এখন একে একে হচ্ছে আমি একটা ঘর গুছিয়ে নিয়েছি। এখন ড্রয়িং ডাইনিংটা গুছিয়ে নিলে আর একটা ঘর গুছালে কিন্তু আমার মোটামুটি কাজকর্ম শেষ। তবে এই কাজগুলো কিন্তু আমি একটানা করতে পারিনি, ওই যে বললাম বাবু উঠে পড়ে, তো হচ্ছে ব্রেক দিয়ে দিয়ে তারপরে করে নিয়েছি। এখানে হচ্ছে আমাদের কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, এগুলো হচ্ছে বাবুর কাপড় চোপড়, মানে ওর যে কাঁথা কাপড়গুলো আছে সেগুলো। তো আম্মুকে হচ্ছে বের করে বললাম যে ছাদে দিয়ে আসতে, তো এখন নিয়ে যাচ্ছে। আর আমি এদিকে এই গাছটা একটু ধুয়ে নিলাম। আর গাছগুলোতে একদমই এখন যত্ন নিতে পারি না, অবস্থা খুবই খারাপ। দেখা যায় যখন যেটা চোখে পড়ে সেটাই করে নেওয়ার চেষ্টা করি, আর একসাথে যে সবগুলো যত্ন নিব সেটা আর হয়ে উঠছে না। এখানে যে দুইটা ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো হচ্ছে আজকে সকালে হচ্ছে স্কুলে এক ভাবির উদ্যোগে আসলে সবাইকেই ফুল দেওয়া হয়েছে। একটা কি বলবো, মানে একটা উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্য কারণে। তো আমি ভাবলাম যে এটা যাতে করে আমার ব্লগে স্মৃতি হয়ে থাকে, তো এই কারণে আমি এখানে রেখে দিয়েছি, সে সাথে একটু ভিডিও করে নিলাম। আর যেহেতু এই গ্লাসটার মধ্যে পানি ছিল তাই ওখানে এই ফুলটা রেখে দিলাম, দু একদিন ভালো থাকবে। এখন চলে আসলাম হচ্ছে ড্রয়িংয়ের স্পেসটা গুছিয়ে নিতে। এখানে সোফাটা মুছে তারপর হচ্ছে সব কিছু পিলো আর কুশন কাভার যা আছে সিটিং এরিয়া সব কিছু উঠিয়ে রাখি, কারণ ঘর মুছে নেওয়ার পর এগুলো আবার হচ্ছে যে জায়গাটা সেখানে বিছিয়ে দেই। গতকাল একটা আইডি থেকে একটা কমেন্ট আসছে, আসলে এখন আমি খুব বেশি সময় করে যে আপুদের কমেন্টের অ্যান্সারগুলো দেবো সেটাও হয়ে ওঠে না। দেখা যায় অনেক সময় কমেন্টগুলো আসলে আমি পড়ে ফেলি, তবে একটা সময় নিয়ে যে আমি কমেন্টগুলোর অ্যান্সার করব ওইটাই পারছি না। তবে ইনশাআল্লাহ যখন আমি সময় করতে পারি তখন কিন্তু সব কমেন্টের অ্যান্সারগুলো দিয়ে দেই, যদি একটু দেরি হয়। তো এর মধ্যে একটা আপুর কমেন্ট আসছিল জান্নাতারা আইডি থেকে। আপু জিজ্ঞেস করেছিল ওয়াশিং মেশিনে টাপ ক্লিন কতদিন পর পর দিতে হয়। আমি ভুল না বলে এটাই ছিল, আসলে আমার চোখে পড়েছিল তখন পড়ে রেখেছিলাম, তো সেটাই মনে হলো এখন। আমি জানি না আপু আমার রেগুলার ভিউয়ার্স কিনা, আর আজকের ভিডিওটা আপু দেখবে কিনা তাও জানি না। তবে আমি হচ্ছে আজকে ভাবলাম যে কমেন্টের উত্তরটা দিয়ে দিই, আর আপু যদি দেখে থাকো প্লিজ জানাবা আপু। আর মেশিনে টাপ ক্লিন দেওয়ার বিষয়টা হচ্ছে তোমার কাপড় চোপড় ধোয়ার ওপর পড়ে আপু। যদি বেশি কাপড় চোপড় ধোয়া হয় তখন দেখা যায় 1 মাস কিংবা 35 দিন 36 দিন পর পরই টাপ ক্লিনটা চায়। আর আমার যেহেতু মেশিনটা স্যামসাংয়ের, যখন ওইটা মানে ময়লা হয়ে যায় তখন কিন্তু আপনা আপনি টাব ক্লিনটা অটো চেয়ে নেয়, তখন হচ্ছে আমি দিয়ে নিই একটু ক্লিন করে নিয়ে। তো এখন যেহেতু কাপড় চোপড় বেশি ধোয়া হচ্ছে, এখন দেখা যায় যে 16 দিন কি 18 দিন পর পর টাব ক্লিন দিতে হচ্ছে। আসলে মেশিনের ট্যাপ ক্লিনটা একদমই হচ্ছে কাপড় ধোয়ার উপর নির্ভর করে। আমি জানি না আপুর মেশিনটা কোন কোম্পানি বা কীরকম, তো এক এক মেশিনে কিন্তু এক একটা ফাংশন থাকে। তা আপু তোমার যদি অটো না হয়ে থাকে বা অটো না চেয়ে থাকে ট্যাপ ক্লিনটা, তাহলে তুমি কিন্তু কাপড় ধোয়ার উপর নির্ভর করে ট্যাপ ক্লিনটা দিয়ে নিতে পারো। বেশি কাপড় ধুলে দেখা যায় একটু বেশি দিতে হয়, 18-20 দিন পর পরে ট্যাপ ক্লিনটা দিয়ে নিবে। আর যদি কম কাপড় ধুয়ে থাকো তাহলে কিন্তু 1 থেকে 1.5 মাস পর পর ট্যাপ ক্লিনটা দিলেই চলে। তো আমি হচ্ছে দুইটা বিছানার চাদর ছিল সেগুলো মেশিনে দিয়ে দিলাম ধোয়ার জন্য। আর এখন হচ্ছে বাবুকে গোসল করব, বাবু উঠে পড়েছে, তো এই জন্য ওর গোসলের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে গোসল করানোর জন্য যেই বসানো হয়েছে সাথে সাথে হিসু করে দিয়েছে, তো এই জন্য আবার বাথটাবটা পরিষ্কার করে নিয়ে তারপরে ওকে হচ্ছে গোসল করিয়ে দিয়েছি। তাই আর এতটুকুই শেয়ার করেছি, বেশি আর ভিডিও করতে পারিনি। আমি কিন্তু অফ ক্যামেরাতে এর মধ্যে অনেক কাজ করে নিয়েছি। আর আমার আম্মু হচ্ছে গোসলে ঢুকে গেছে। আর এখন কিন্তু আম্মু আছে বলে আমার কিন্তু রান্না বান্নার কোনো টেনশন নাই, রান্নাটা আম্মুই করে নিচ্ছে। আর আমি শুধু ঘরের কাজগুলো টুকিটাকি যখন যা পারি সেগুলোই করে নিচ্ছি। এখন হচ্ছে আমি গোসলে ঢুকবো, তার আগে মনে হলো যে ফ্রিজে হচ্ছে গতকাল রাতের দিকে কিছু হচ্ছে ফ্রোজেন আইটেম বানিয়েছিলাম, তো সেগুলোই রেখে দিয়েছি। তো ভাবলাম এগুলো আমি উঠিয়ে হচ্ছে একটা পলি ব্যাগে প্যাকেট করে রেখে দেই, তো এগুলোই উঠিয়ে নিতে আসছি এখন। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আর আম্মু কিন্তু এই যে তরকারি সব কিছু রান্না করে একদম টেবিলে রেখে গেছে। আর এই পিঠাগুলো হচ্ছে বানানোর একটাই কারণ, আমি রোজার মধ্যে একটা পুর বানিয়েছিলাম অনেকগুলো, তো সেই পুরগুলো ছিলই, তো ভাবলাম যে একটা আইটেম বানিয়ে রাখি, মাঝে মধ্যে দেখা যায় ভেজে টেজে খাওয়া যাবে বিকেলের নাস্তাতে। আর মেয়ে তো এমনিতেই দেখা যায় মাঝে মধ্যে মজার খাবার খেতে চায়, তো ওকেও দিতে পারবো। আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, ভালো লাগলেও জানাবেন। সেই সাথে আমার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ধরিয়ে দেবেন, এতে করে আমার কিন্তু অনেক বেশি উপকার হবে। তো যা বলছিলাম, আসলে এখন তো আমার রান্নাবান্না নিয়ে কোনো টেনশন করতে হয় না, আম্মু সেগুলো করে নিচ্ছে। রান্নাঘরে আমি একদম ঢুকি না বললেই চলে। তারপরও দেখা যায় দুই রকমের রান্না করতে হয়, আমার জন্য আলাদা আর তাদের জন্য আলাদা। তো এভাবে করে আসলে সময়টা কাটছে। আর আম্মু চলে গেলে আমি কিভাবে কি করব সেটাই ভেবে হচ্ছে অনেক সময় ভয় পাই যে কি করে সব কিছু ম্যানেজ করব। তো এখনও কিন্তু একটু কষ্ট হচ্ছে। তো এই যে এখানে হচ্ছে লাউয়ের তরকারি করেছে, ওনাদের জন্য আলাদা করেছে আর আমার জন্য এটা আলাদা করে নিয়েছে। রুই মাছের মাথা একটু মাছ দিয়ে করা হয়েছে, আর হচ্ছে একটা মাছের তরকারি আলাদা করে নিয়েছে, ওটা শিং মাছের তরকারি করেছে। আর এখানে লাউয়ের যে খোসা ছিল সেটা দিয়ে আলু দিয়ে ভাজি করে নিয়েছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করছি সবার কাছে ভালো লাগবে। সেই সাথে বিদায় নিব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আর এই যে আগের ভর্তা ছিল সেগুলোও নামিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।